পাকিস্তান এবং ভারতের সামরিক শক্তি তুলনা করলে উভয় দেশই দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ শক্তি। এখানে কিছু তথ্য দেওয়া হল। ভারতীয় সামরিক শক্তি, সামরিক বাহিনী। ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সক্রিয় সেনাবাহিনী। ভারতীয় সেনা, বায়ুসেনা ও নৌবাহিনীর সংখ্যা মিলিয়ে মোট কর্মী সংখ্যা প্রায় চৌদ্দ লাখেরও বেশি। প্রযুক্তি। ভারত আধুনিক অস্ত্র প্রযুক্তি, সংখ্যা বৃদ্ধি ও উন্নত যুদ্ধ উপকরণে বিনিয়োগ করছে, যেমন রাফালে জেট, আকাশ মিসাইল, অরিজিনাল ট্যাঙ্ক। নিউক্লিয়ার শক্তি। ভারত একটি পরমাণু শক্তিধর দেশ, যার কাছে পরমাণু অস্ত্র রয়েছে। গবেষণা এবং উন্নয়ন। ভারত তার প্রতিরক্ষা ক্ষেত্রে গবেষণা ও উন্নয়নে অনেক বিনিয়োগ করেছে, যেমন D R D O, Defence Research and Development Organisation. Pakistani সামরিক শক্তি, সামরিক বাহিনী। পাকিস্তানি সেনাবাহিনী সক্রিয় সদস্য সংখ্যা প্রায় ছয় লাখের মতো, তবে তাদের রিজার্ভ বাহিনী অনেক বেশি। প্রযুক্তি। পাকিস্তানও সামরিক শক্তি বৃদ্ধি করতে বিভিন্ন দেশের সাথে অস্ত্র কেনাকাটা করছে, যেমন চীন ও তুরস্ক। নিউক্লিয়ার শক্তি। পাকিস্তানও একটি পরমাণু শক্তিধর দেশ এবং এটির কাছে পরমাণু অস্ত্র রয়েছে। গেরিলা যুদ্ধ। পাকিস্তান প্রায়শই গেরিলা যুদ্ধের কৌশল ব্যবহার করে এবং তাদের সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা খুব শক্তিশালী। সর্বশেষ আমরা বলতে পারি, ভারত সামরিক বাহিনীতে সংখ্যাতে এবং প্রযুক্তিতে তুলনামূলকভাবে শক্তিশালী হলেও পাকিস্তানেরও শক্তিশালী রিজার্ভ এবং গেরিলা যুদ্ধের কৌশল রয়েছে। দুই দেশের সামরিক শক্তি তাদের রাজনৈতিক ও ভূ রাজনৈতিক পরিস্থিতির উপর নির্ভরশীল।